আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা তিনটি প্রাচীন কিতাব দেখতেছেন। এই সমস্ত কিতাব দ্বারা যদি আপনারা কাজ করেন একশো পার্সেন্ট কার্যকারী কিতাব, আদি অসল লজ্জাতুন্নেসা কিতাব, সোলেমানি তাবিজের কিতাব এবং তান্ত্রিক সাধনায় তন্ত্রমন্ত্র তাবিজের কিতাব। এই কিতাব দ্বারা আপনারা একশো পার্সেন্ট সকলে কাজ করতে পারবেন, ঠিক আছে। কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, ঠিক আছে, সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। অবাধ্য জিনকে বাধ্য করার তদবির, ঠিক আছে, জিন পালায়ন করলে কিভাবে আপনি তাকে ধরে আনবেন সেই তদবির, ঠিক আছে। এরপরে আপনি শত্রুকে বন্ধু বানানোর তদবির, শক্তিশালী তদবিরগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কিতাব খুবই প্রাচীন এবং খুবই পরীক্ষিত কিতাব। আপনারা যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। রমজান উপলক্ষে এই যে আজকের ভিডিওতে যে কিতাব দেখতেছেন তিনটে কিতাব, ঠিক আছে, যে কোনো আপনি এই কিতাব নেন, এই কিতাব নেন, এই কিতাব নেন, বারোশো টাকা পিস, ঠিক আছে। বারোশো টাকায় এই সমস্ত কিতাব আপনি অর্ডার করতে পারবেন। কোরিয়ার সার্ভিস ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। অর্ডার কনফার্ম করার নিয়ম, অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন সলেমানি তাবিজের কিতাব এলাচি বা লোকমানি চিকিৎসা, এই কিতাব আপনারা অনেকেই আমাদের কাছে চেয়ে থাকেন। দেখেন কিতাবের ভিতরে কত স্পষ্ট কাজগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সকলে এই কিতাব সমস্ত কিতাব দ্বারা কাজ করতে পারবেন, আমরা সকলকে অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে। নিঃসন্দেহে আপনি কাজ করতে পারবেন এবং কাজের ফলাফল পেয়ে যাবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন যারা এখনও কিতাব অর্ডার করেন নাই, ঠিক আছে। রমজান উপলক্ষে সীমিত খুবই অল্প দামে কিতাব দেওয়া হচ্ছে, তো যারা এখনও অর্ডার করেন নাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ঠিক আছে। যে দেখেন গোপন অনুমতিপত্র পেয়ে যাচ্ছেন। এই গোপন অনুমতিপত্র সবাইকে দেওয়া হবে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটি কিতাব আছে, সেটা হচ্ছে তান্ত্রিক সাধনা তন্ত্রমন্ত্র। এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান কিতাব। এখানে যে আপনি এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। মামলা মোকদ্দমায় জয়লাভের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এখানে কি অনেক পরীক্ষিত টোটকা পেয়ে যাবেন, ঠিক আছে। যে এরকম টোটকা পেয়ে যাবেন, আপনারা সকলে কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানেও প্রেম, ভালোবাসা, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ব্যবসা বৃদ্ধি করার তন্ত্র পেয়ে যাবেন, চাকরি হওয়ার তন্ত্র বা যন্ত্র পেয়ে যাবেন। তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আমাদের কাছে এছাড়াও আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে হেরজে সোলেমানি, এক হাজার বছরের প্রাচীন হেরজে সোলেমানি তাবিজের কিতাব। এরকম সকল ধরনের প্রাচীন কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।